আজকে আপনাদের পরিচয় করে দিতে আইছি। এটা হচ্ছে আমার বরকি, বুঝতে পারছেন? আমার বরকি মনে করেন যে কোনো জিনিস সেই খাওয়া খায়, বুঝতে পারছেন? কিরকম স্বাদ লাগতেছে একটু কও, কও তো কিরকম স্বাদ লাগতেছে কও একটু। ব্যস্ত আছে, খাওয়ার ব্যস্ত আছে এখন কবি নানি। কিরকম স্বাদ লাগতেছে ময়না একটু কও। আয় আয়। আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাসী ভাইজানেরা ভালো আছেন? আহ এনার সাথে আপনাদের কাকুই পরিচিত এখনো করি নাই, আজকে পরিচয় করে দিই। এটা আমার বরকি, অনেক জেলায় আর কি বলে থাকে আহ ছাগল, বুঝতে পারছেন? এটা আমার ছাগল। আর মনে করেন যে সংসার করতে হলে একটা দুই চারটি ছাগল, বরকি, মনে করেন যে ভেড়া, গরু, বাছুর, মুরগি এগুলা পালতে হয় সংসার জগতে। দেশ গ্রামের মানুষদের আর কি কামই হচ্ছে এরকম, কাজের মাঝে যেন ছাগল মাগল পালা। আর এই যেগুলা হচ্ছে ধুমি, বুঝতে পারছেন? এই ধুমি তো বুড়ি হয়ে গেছে, এগুলা তো বাজারে বেচা হয় না, এই মনে করেন যে তুলতে তুলতেই বুড়ি হয়ে যায়। তো এখন ওই বুড়ি ধুমিগুলা মনে করেন যে দুই একটা বাড়িতে যদি ছাগল থাকে, বরকি থাকে, তাহলে এই বরকিগুলা এগুলি সেই রকম খাওয়া খায়, বুঝতে পারছেন? তো এটি আজ আপনাদের পরিচয় করে দিচ্ছি, এটা আমার বরকি, বুঝতে পারছেন? অনেক জায়গায় তো জানেন তো এটাকে ছাগল বলে। আহ তো আজ কি মনে করেন যে ধুমিগুলি আর কি খাওয়াই দিব, বুঝতে পারছেন? সেই রকম ভাবে খায় আমার এই বরকি। বিসমিল্লাহ, খাও। দেখেন খাওয়ার ডিজাইন ভিন্ন রকম, এর ডিজাইনটাই ভিন্ন রকম, সেই খাওয়া খেতে পারে, বুঝতে পারছেন? তো এগুলা তো বুড়ি, এগুলা তো মনে করেন যে বাজারে নিয়ে গেলে বিক্রি হয় না, বুঝতে পারছেন? তো এগুলা যেহেতু জমির জিনিস, এগুলা তুলি যদি আমি ফেলাই দেওয়া লাগবে, সেই ফেলা যদি না দেওয়া যদি আমি যদি এই বরকি যদি আমি খাওয়াতে পারি, তাহলে মনে করেন যে বরকিটার পেটটা ভরে গেল, বুঝতে পারছেন? উম খাচ্ছে কিভাবে? কৃষিকাজের পাশাপাশি মনে করেন যে এগুলা আর কি দেশ গ্রামে আমরা অনেকেই এইভাবে আর কি পাইলি থাকি। তো আপনাদের তো আমি আর কি পরিচয় করে দেওয়া দিই নাই জন্য আজকে আপনাদের পরিচয় করে দিতে চাইছি। এটা হচ্ছে আমার বরকি, বুঝতে পারছেন? আমার বরকি মনে করেন যে কোনো জিনিস সেই খাওয়া খায়, বুঝতে পারছেন? কিরকম স্বাদ লাগতেছে একটু কও, কও তো কিরকম স্বাদ লাগতেছে কও একটু। ব্যস্ত আছে, খাওয়ার ব্যস্ত আছে এখন কবি নানি। কিরকম স্বাদ লাগতেছে ময়না একটু কও, কও, আমার বন্ধুরা একটু শুনতে চায়, একটু কও কিরকম স্বাদ লাগতেছে তোমার কাছে, ধুমি কিরকম স্বাদ? ও মানে এই বোঝাতে চাচ্ছে যে আমি এখন খাওয়ার ব্যস্ত আছি, কথা কওয়ার সময় নাই, বুঝতে পারছেন? পেটে অনেক খিদা, এই বোঝাচ্ছে ওই। সংসার জগতে থাকলে মনে করেন যে এইভাবেই মনে করেন যে করতে হবে, কিছু করার থাকে না। আর যেসব ভাইজানেরা শহরের বাড়িতে চাকরি করে খায়, তারা তো মনে করেন যে চাকরির একটা ব্যস্ত থাকে, আহ বাসা ভাড়া করে থাকতে হয়। সেই জায়গায় তো আপনি মনে করেন যে কোনো জিনিস মন যদিও চায় যে আমি এই জিনিসটা পালবো, কিন্তু পালার মতন ব্যবস্থা থাকে না, বুঝতে পারছেন? কুন্ডি খাবে ময়না? কুন্ডি খাবে? এডি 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 না এডি? আচ্ছা খাও, ধরো খাও।
তোমার যেটি ভাল লাগে সেটি খাও, তুমি সেইভাবে খাও। আমার বরকিটা খুব লক্ষ্মী, বুঝতে পারছেন? আর বেশিরভাগ যারা এই বরকি ছাগল পালে তারা মনে করেন যে বৃষ্টির দিনে কষ্ট হয়ে যায়। মনে করেন যে এই যে এখন এই ধুমিগুলি খাওয়াচ্ছি, এদিকে রাত্রে আর কি খাওয়াবো ভুসি দিয়া, চারটি ভাত দিয়া, একটু লবণ দিয়া মাখায় দিলে সেই রকম করে খাবি, বুঝতে পারছেন? তে এই বৃষ্টির দিনে সবচাইতে কষ্টকর এদিকে পালা। মনে করেন যে ঘর থেকে বের করা যায় না, আর বৃষ্টির পানি তো এই ছাগলের গায়ে পড়লে ছাগল খালি ভেবাতেই থাকে, বুঝতে পারছেন? ওই জায়গাতে একটু কষ্টকর। তারা বৃষ্টি বাদল বাদে এদিকে মনে করেন পাইলি সেরকম একটা আরাম আছে, বুঝতে পারছেন? খাও ময়না, খাও। এখন দুই টাকা বানাতে হলে কষ্ট করতেই হবে, বুঝতে পারছেন? এখন কষ্ট করি। আপনারা কম বেশি সবাই জানেন যে আমার কিন্তু বাড়ি ঘর স্থায়ী ঠিকানা নাই, এই জন্য আপনাদের ঠিকানা আমি ওইভাবে দিতে পারিনি আপনাদের। আমার স্থায়ী ঠিকানা নাই, আমি অস্থায়ী ঠিকানায় আছি। মামার বাড়িতে বাড়ি করে আসি। মামা বলিছে যতদিন তুই বাড়ি ঘর না করতে পারিস, মামা তো ভাই বলিছে যতদিন তুই বাড়ি ঘর না করতে পারিস ততদিন তুই আমার জমিতেই বাড়ি করে থাক। আর যখন তো আল্লাহ বাড়ি ঘর করার তৌফিক দেয়, একটু জমি কেনার তৌফিক দেয়, জমির উপর বাড়ি করার তৌফিক দেয়, তখন তুই হচ্ছে চলে যাস, আমার কোনো আপত্তি থাকবো না। এখন মামারা এই ভালোবাসি, মামা তো ভাইয়েরা ভালোবাসি আমাকে আর ফেলা দিতে পারে নাই। আহ বর্তমান মনে করেন যে মামার বাড়িতেই আমার অবস্থান, তো ওই জন্য আমার ঠিকানা দিতেও আমার অনেকখানি শরম লাগে দাদা, বুঝতে পারছেন? তো সেই জায়গায় আপনারা মনে কিছু নেন না। আহ আমি শুধু আপনাদের কাছ থেকে দোয়া চাই যেন আমি যেন হাসি খুশি মন নিয়ে থাকতে পারি আর আপনাদেরকে হাসাইতে পারি, এটাই আমার আসলে উদ্দেশ্য। আগে সবশেষে আর কি বোঝাতে চাই যে একটা ভূমিহীন ছেলে, হ্যাঁ, বাবা তো ওইরকম অর্থ সম্পদ নাই, ওইরকম ভূমিহীন বলা যায় আর কি চলে। তে সেই জায়গায় থেকে নাই একটু বাড়ি করার জমি, নাই একটু বাড়ির ভিটি, নাই একটা নিজের বাড়ি, সেই জায়গায় থেকে আমি যে হাসি মুখ আপনাদেরকে দেখাতে পারি, এটাই এটাই আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার কাছে খুবই ভালো লাগে আহ আপনাদেরকে আমি হাসাতে পারার কারণে আমার খুবই ভালো লাগে যে মানুষের অনেক অর্থ সম্পদ থাকা পরও মুখের ভিতরে হাসি থাকে না। দেখা যাচ্ছে যে অনেক ডিপ্রেশন নিয়ে আর কি সময়টা পার করে। সে এখন সেই জায়গায় থেকে আমার কিছুই নাই, মনে করেন যে কামলা দিলে চাল কিনতে পারি, কামলা না দিলে এক সাজ না খায় থাকা লাগে, এরকম একটা পর্যায়ে। এই যে ছাগল মাগল পালি, মুরগি টুরগি হাঁস মুরগি পাইলি, কিছু টাকা এরকম ভাবে জোগাই। কোতে কোতে মনে করেন খাওয়া পড়ায় শেষের দিকে, নাও ময়না খাও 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 খাও, এইটুকু খায় শেষ করে দাও, সব খায় ফেলা দিছে।
আপনাদের আর কি আমাদের আর কি পচা বরল নদীতে কিরকম মাছ উঠে আপনাদের একটু দেখার দরকার আছে, তাই না? তুই এখানে খা, তুই এখানে খা সব। আহ এই দেখেন আবার কলার পাতাও খায়, এই যে দেখা, যা দিবেন তাই খাই ফেলা দিবি। এই যে কসমস কসমস করে খাচ্ছে, খা তুই এখানে খা, আমি একটু মাছ মারি, তুই এখানে খা। আসেন আমি দেখাই, দেখেন কিভাবে মাছ মারি। এটা হচ্ছে আমাদের আর কি পচা বরল নদী, বুঝতে পারছেন? এই নদীতে আর কি চইতে গেলে আপনার এই নদীর ভিতরে আর কি ফুটবল খেলা যায়, এরকম নদী ফাইটি যায়, বুঝতে পারছেন? তল ফাইটি যায়। তো এখন এই যে এটা আর কি আমাদের দেশ গ্রামে আর কি এটাকে বলে ধর্মজাল, বুঝতে পারছেন? চার কাটিয়ালা ধর্মজাল। আহ দেখি আসলে কিরকম মাছ উঠে, একটু দেখার বিষয় আছে না, মাছ কিরকম হয়েছে একটু দেখি, দেখা যাক। বিসমিল্লাহ। এটি হচ্ছে টং, বুঝতে পারছেন? এই টং এর পুর মাছা ফেলা সারি মনে করেন যে বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই যে জাল ফেলালাম, বুঝতে পারছেন? রোদ অনেক, জাল ফেলালাম, আল্লাহ ভরসা, দেখা যাক। এই বৃষ্টির টাইমে বা এই এই জাল, এই জালে বেশিরভাগ মনে করেন যে যদি কারো পুকুর টুকুর ডুবে যায়, সে এরকম মাছও আর কি উঠে, এরকম মাছও উঠে। এই দেখেন এইভাবে পানির মধ্যে এটা আর কি আর কি টং কয়, বুঝতে পারছেন? মাছা বানায়, টং বানায়। এখন মনে করেন যে যখন আমি মনে করেন যে টান দিব, হ্যাঁ একটু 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 দেরি দিয়া টান দিতে হবে। মনে করেন যে কখনো আর কি মাছ বুঝি যদি জালের মধ্যে যদি আগলা দেয় তাহলে টান দেওয়া যাবে, আর না হলে আপনার পাঁচ মিনিট, কখনো দশ মিনিট, কখনো বারো মিনিট পর পর একটা করে টান দেওয়া পরে, বুঝতে পারছেন? রোদ উঠেছে, বুঝতে পারছেন? এখন কিরকম উঠবি আল্লাহ ভরসায়। দেখেন এখানে বিসমিল্লাহ, এটা ঠাসি মারি এইভাবে টান দিব। তিনটি পুটি উঠেছে, বুঝতে পারছেন? তিনটি পুটি উঠেছে, ছাড়ি দিলাম। তিনটি পুটি উঠেছে, আমি তো বাসন নিয়ে আসি নাই, এটা তো আর আমার জালও না, আর কি ছাড়ি দিলাম। তিনটা পুটি উঠেছিলি, তাতে মাছ উঠবি। মাছ মারলে আপনি ছয় সাতটা আটটা নয়টা করে মাছ উঠে, বুঝতে পারছেন? তে আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আমি এই দোয়াটা সবসময় করি, আমার জন্য দোয়া করেন, আমি যেন আপনাদেরকে একটু হাসি মুখ রাখতে পারি। সবসময় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।